তো অনেক দিন পর হচ্ছে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর বর্ষার সময় তো তো অন্য বছরের মতো এবছর আর হচ্ছে অত বৃষ্টি নেই, শুধু মেঘলা মেঘলা ওয়েদার, আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ দিচ্ছে। আর এখন হচ্ছে সকালবেলা উঠে আর আমি কাজ কর্ম সব সেরে ঠাকুরটা দিলাম। এখন চাটা খাওয়া হয়নি, একটু বসলাম, ওর বাবাকে টিফিন করে দিলাম, ও খেয়ে চলে গেলো। আর পাউরুটি আর কলা খেয়ে গেছে। আর ছেলেটা এখন ঘুমোচ্ছে, ওকে বাবু উঠে যা, ওকে উঠতে বলছি উঠে যাক, ওকেও দিয়ে দিই, দিয়ে তারপরে আমি আবার টিফিন টিফিন খেয়ে আর হচ্ছে ওষুধ খাবো, ওষুধটা খেয়ে একটু তারপরে হচ্ছে যে কী করবো, রান্নার লেগে যাবো। ওর বাবা গেছিলো বাজারে, ওর সকাল সকাল বাজারে যাই, মানে মাছটা আনার জন্য আর কি যেতে হয়, রোজ যাই না, সপ্তাহে সপ্তাহে তিন দিন সকালবেলা বাজার যায়, আর বাকি বাজারটা রাত্রিবেলা ও নিয়ে আসে। ওইদিকে বসতে যায়, বসে টসে তারপরে বাজার নিয়ে চলে আসে। রাত্রিবেলা মাছ টাছগুলো তো অত ভালো পাওয়া যায় না, ওই জন্য। আর এখন চলো আমি রান্নাঘরে চলে যাই। আর হচ্ছে অনেক দিন থেকে ভিডিও করতে পারিনি, কারণ একা হাতে করতে হয় তো বেশ পেরে উঠিনি আর কি, বিরক্ত লাগে সেই জন্য। আর এখানে দেখো একটা তাল নিয়ে এসেছে, তাল আনতে বলেছিলাম তো কালকে যে তা একটা তাল নারকেল নিয়ে এসো তো, তালের বড়া করবো, তো তাল নিয়ে এসেছে। পঁচিশ টাকা বলে এই তালটার দাম। তালটা বেশ বড় সড়োই আছে, যাক প্লাস্টিক থেকে খুললাম না, মনে হচ্ছে কালো তাল তো ভালোই হবে মনে হচ্ছে দেখে, মিষ্টি হবে তালটা। পঁচিশ টাকা দিয়ে নিয়ে আসলো। নারকেলটা ছেলেকে আনতে পাঠাবো, নারকেলটাও নেওয়ার সময় হয়নি, ওর তো নিজের আবার কাজ আছে, ওদের বেরিয়ে যেতে হয় না, ওই জন্য। আর আমারও একটু বাজার যাওয়া আছে, বাজার যেতে লাগবে। এখানে নিয়ে এসছে ধনে পাতা আর বেগুন, বেগুনটা ঠিক আছে, নরম নরমই আছে, কচি হবে। কাঁচা লঙ্কা এনেছে। মাছটা কোথায় রাখলো কি জানি, এখানে ওকে দিলাম এখনই কলা পাউরুটি দিয়ে মাখন দিয়ে। দুটো রুটি আছে, এই দুটো রুটি হচ্ছে আমি খাবো। ফ্রিজে তরকারি রয়েছে, আর হচ্ছে মাছ নিয়ে এসছে, দাঁড়াও দেখাই মাছ কোথায়। এই হচ্ছে ইলিশ মাছ নিয়ে এসছে আজকে। এর আগে ইলিশের সর্ষে বাটা দেওয়া হয়ে গেছে, ইলিশ ভাপা হয়ে গেছে। আজকে হচ্ছে ইলিশ বেগুন দিয়ে ঝোল খাবে, তাই বেগুন দিয়ে ঝোল করব। এই যে ইলিশ নিয়ে এসছে, এই ইলিশটা বেগুন দিয়ে বলেছে কালো জিরে দিয়ে ঝোল করতে, কাঁচা লঙ্কা আদা। তো হচ্ছে আজকে বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করব, আর দেখি আর কি করি। এখন আগে খাই, খিদে পেয়ে গেছে, সেই জন্য আগে খাবার দাবার খেতে হবে তাই। আর তো এই যে এখন বসাবো হচ্ছে চা। চা না খেলে আর হয় না, সকালবেলা কাজ টাজ করে চা না খেলে থাকতেই পারবে না। আগে এত চায়ের কথা ছিল না, এখনই হয়ে গেছে। বাবু জলের বোতলটাতে জল নিয়ে আয় এখন আপাতত, উঠে যা। একটু জল নিয়ে নিলাম। চাটা ঢালতে হবে আগে, চা খাই তারপরে পাউরুটি গরম করতে হবে, গরম করে তারপরে খাবো পাউরুটি। এখন হচ্ছে আমি তেলটা দিয়ে দিয়েছি।
গরম হবে তারপর।
হ্যাঁ খুন্তি দিয়ে নে, খুন্তি দিয়ে আগে তেলটাকে চারিদিকটা দিয়ে তারপর আমি চাটা খেতে গেছি, ততক্ষণে ও এসে ডিম টিম গুলিয়ে বসে আছে বাবুয়া। হ্যাঁ মুছে না বাবা, ধোয়া তো, তবু জল আছে দেখ খুন্তির মধ্যে। আর এই তাওয়াটা না, এই তাওয়াটা হচ্ছে আমার এই যে এইরকম ধরনেরই খাবার করার জন্য, যেহেতু পুড়ে যায় লোহার তাওয়া ওই জন্য। আর অ্যালুমিনিয়ামের যে তাওয়া আছে ওর মধ্যে আমি রুটি করি রোজ দিই, রোজের রুটি করা।
অল্প অল্প তেল দেবো।
বেশি হয়ে গেছে নাকি? এই হচ্ছে অ্যালুমিনিয়ামের তাওয়া। ও বাবা, এগুলো মাজতে পরিষ্কার করতে আমার কষ্ট হয় জানিস তো। এটা কি হলো, এটা মাখনটা দেওয়াটাই তো বেকার হয়ে গেলো, তার মধ্যে আবার সাদা তেল দিলি, মাখনটা না দিলেই পারতিস। খুন্তি নিয়ে নে, খুন্তি নিয়ে নে, পড়ে যাবি। এইখানে হচ্ছে বিছানার চাদরগুলো না সব আমি কেচেছি আজকে আমার ঘরে, গায়ে দিই সেটা পাতা ছিল সেটা সব ওগুলো ধুয়েছি। আচ্ছা কালকে না, কালকে বৃহস্পতিবার, কালকে না পারলে না, কালকে কী বার, হ্যাঁ বৃহস্পতিবার মনে হচ্ছে, শুক্রবার দিন আবার ছেলের ঘরেরগুলো ধোবো। আর এখানে হচ্ছে জামা কাপড়গুলো একটু রোদ দিচ্ছিলো, এখন আবার একটু মেঘলা মেঘলা করছে, দেখি হাফ শুকিয়ে পেরিয়ে গেছে, একটু তুলে নেবো এখন। আর এখানে হচ্ছে আমি দুই পিস রুটি নিয়ে নিয়েছি, দুই পিস রুটি নিয়েছি কারণ আর একটু কলা, হাফটা কলা, কলা পাকা কলা খাওয়া আমার বারণ আছে, মাখন খাওয়া বারণ আছে, তাই ওগুলো নিয়ে নাই। তো আজকে হচ্ছে খেতে ইচ্ছে করলো তাই হাফটা কলা আর কি নিয়েছি। কলা খেতে আমি প্রচণ্ড পছন্দ নিয়ে পছন্দ করি, কিন্তু কী করবো খাওয়া যায় না। চলো এই দুটো খেয়ে তারপরে ওষুধ খাবো। আমি এমনি রুটি যে ইয়ে করি শাঁকায়, সেই রুটি শাঁকায় জাল দিয়ে আর কি পাউরুটিটা গরম করে নিয়েছি।
এখানে হচ্ছে ভাতটা হচ্ছে, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হোক। আর ততক্ষণে হচ্ছে যেটা সেটা হচ্ছে এখন আমি বেগুনটা কাটবো, থোরটা কাটবো। থোরটা একটু সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে আর কি ভাজবো, ছেঁচকি করবো আর কি। আর এই তালটা যে কখন ছানবো কি জানি, ওগুলো খাটনি আছে। তো চলো কাটি। এখানে হচ্ছে থোরটা ভাজা বসিয়ে দিয়েছি। হোক। এখানে হচ্ছে বেগুনটা ভাজা হয়ে গেছে, মাছটাও আছে। আর এখানে হচ্ছে ঝোলটা হচ্ছে হোক, ততক্ষণে চলো চলে যাই। মেঘটা বেশি করে ফেলেছে, প্রচণ্ড কালো হয়ে মেঘ আসছে। এখন হচ্ছে কাপড়গুলো সব শুকিয়ে গেছে, কাপড়গুলো তুলবো, চলো শুকনো হয়ে গেছে। এক হাতে এক ফোন ধরে হবে না একটু, হ্যাঁ পরে আসছে, চলো। তো এই যে কিছুগুলো তুলে নিয়ে এসেছি, এখন এগুলো সব গুছিয়ে নিই। আর বিছানার চাদর আর অন্য পাতা হয়নি সকালে, এগুলো তুলে তোলার পর। তো এখন দেখছি এগুলো শুকিয়ে শুকনো হয়ে গেছে, তো তো এগুলোই পেতে দিই, যেগুলো কাঁচা ধোয়া আছে সেগুলো থাক। তো এখন হচ্ছে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে ছেলে চলে আসলো, আর বাইরে বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে ঘরে আসলো। এখন হচ্ছে ভাত টাত খাওয়া দাওয়া করবো, ছেলেকেও খেতে দেবো, দিয়ে তারপরে পারলে আজকে তালটা ছানবো। তো চলো। এখানে হচ্ছে হয়েছে থোড় ভাজা, আর এখানে হচ্ছে আলু পোস্ত, আর এখানে হচ্ছে ইলিশ মাছ বেগুন দিয়ে আর কি ঝোল। তো চল খাওয়া দাওয়া করি, তারপর ফিরে আসছি আবার। দিয়ে তারপরে পারলে না এই তালটা ছানবো। আর ছেলেটা গেছিলো বাইরে, ওর একটু দরকার ছিল, ও না ইয়ে নিয়ে এসছে, নারকেল নিয়ে এসছে, সে সব রেডি করতে হবে তো আবার, তাই না? তো এখানে হচ্ছে ছেলের খাবার বেড়ে নিয়েছি ভাত, এখানে হচ্ছে আমারও নিয়ে নিয়েছি। আর আজকে চলো ইলিশ মাছটা একটু বেগুন দিয়ে ঝোল করলাম, কেননা শুক্রবার দিনে করেছিলাম ইলিশ ভাপা, তার আগে একবার করলাম দুদিন আগে সর্ষে দেওয়া। তো সব রকমের খেতে হবে তো, তাই না? একরকম খেলে তো আর হবে না, তাই না? চলে আয়, আয় বাবু আয়, এখন বস, চলো খেয়ে দিয়ে আসছি। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন হচ্ছে একটা রুটি রয়ে গেছে, যা রুটি ছিল মাঝখানে আমি আর একবার খেয়ে নিয়েছি একটা সকালবেলা। এখন এই রুটিটা যাই পাখিকে দেবো। এই দেখো এখানে যে সাদা বাটিটা রয়েছে, এই সাদা বাটিটার মধ্যে আমি জল রেখে দিই, পাখি খায়। আর এখানে চাল খাবার যাই হোক এই প্রাচীরের উপরে দিয়ে দিই, খেয়ে চলে যায় পাখি, চড়াই পাখি ওরা সবাই আসে, ওদের জন্যে আর কি এই রুটিটা রেখেছি আমি। চাল আর না কোন দিকে ঝুমড়ি চলে গেছে কি জানি, এই দেখো ঝুম চলে এসছে।
আয় আয় আয়, চলে আয় চলে আয়, খেয়ে নিবি আয়। ঝুমরি চলে এসছে। আর এখানে হচ্ছে আমার না সেরু মরে গেছে। চৈত মাস আমি দেশের বাড়ি গেছিলাম, এসে দেখছি আমার সেরুর অবস্থা খুব খারাপ, মরে গেছে সেরু। আয়, এগুলো সব পাখি খাবে, চড়াই পাখি, পাখি ওরা এসে খেয়ে যাবে, পাচির ওপরে দিয়ে গেলাম। এখানে আমার নীলকণ্ঠ গাছটাতে অনেকগুলো করে ফুল হয়, আজকে তুলেছি বেশ ধাপা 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 ফুল। এখানে বরবটি হচ্ছে, দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমার বরবটি গাছে বরবটি হওয়া শুরু হয়েছে, বরবটি হচ্ছে এরপর। এই দেখো বরবটিটা গাছটা উঠছে। আগে বছর না একটা গাছ হয়েছিল, তো একদিন ছাড়া ছাড়া প্রায় আড়াইশো গ্রাম তিনশো গ্রাম একদিন ছাড়া ছাড়া বরবটি বেরোতো। আর তার সাথে উচ্ছে গাছও হয়েছে, আজকে উচ্ছে তুলেছি পাঁচটা, পাঁচখানা উচ্ছে তুলেছি। এই দেখো উচ্ছে হচ্ছে। আমার খুব ভালো লাগে জানো এগুলো ঘরের যে কোনো জিনিস করতে। দেখো এই দেখো আমার উচ্ছে হচ্ছে। এখানে আমি বাঁশ দিয়ে এভাবে দড়ি দিয়ে আর কি মাচার মতো করে দিয়েছি। আর ওইখানে আছে সাদা নীলকণ্ঠ, ওই বাঁশের উপরে উঠে গেছে। এই গাছটা বেশ বড়ই হয়ে গেল, পিঙ্ক কালার পদ্ম। যাক বরবটি হওয়া শুরু হচ্ছে। আগের বছর একটা গাছ হয়েছিল, তো কী কী বরবটি হতো বাবা, একদিন ছাড়া ছাড়া তিনশো গ্রাম আড়াইশো গ্রাম করে করে বের হতো একদিন ছাড়া ছাড়া। হলে বেশ ভালো হয়, কাউকে একটু দেওয়ার ইচ্ছে হলে দিতেও পারি না, দেওয়ার ইচ্ছে তো করে, মনে হয় যে অনেক হতো তাইলে অনেকজনকে দিতে পারতাম, এরকম আমার মনে হয়। যাক হচ্ছে হোক, এখন এই দুটো বেরোবে, দুটোই কী হবে, ডাল মেলছে, ডাল মেলার পর হয়তো অনেক হবে। এইখানে এই দিকটাতে আবার কয়েকটা শাক লাগিয়েছিলাম, নোটে শাক, শাকগুলো সবে বেরিয়েছে, এখন বড় হচ্ছে না। পেঁপে গাছেও হয়েছে ওইখানে একটা পেয়ারা গাছের ডালটা বেশ ভেঙে দিলাম, গাছটা বেশ বড় হয়ে গেছিলো, কিন্তু গাছটার ডালটা না অনেক মেলেছে বলে আমি ভেঙে দিলাম, অসুবিধা হচ্ছে। এখানে একটা লাউ চারা বেরিয়েছে, লাউ কুমড়ো। তো একটা পেঁপে গাছ লাগিয়েছি, দানা ফেলেছি, দেখা যাক দু একটা বেরিয়েছে কোথায় কোথায়। ওইখানে আরেকটা পেঁপে গাছ বেরিয়েছে। তো চলো এখন ঘরে যাই। মনে হচ্ছে মাচা করাটা সার্থক হবে। এই যে বরবটি হচ্ছে, আমার বর বলে হবে না গাছটাতে বরবটি, আমি বলেছিলাম না হবে, যাক আমার মাচা করা সার্থক হবে, বরবটি হওয়া শুরু হচ্ছে। এই তো আরও অনেক বেরিয়েছে, ছোট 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 ছোট, এই যে এই যে এই যে এই যে আরেকটা কোথায় কোথায় দেখলাম যেন, উচ্ছেগুলো হয়েছে বেশ কয়েকটাই হচ্ছে।
এই দেখো একটা কাক এসে না ওই রুটিগুলো খেয়ে চলে গেলো। বেশ এখানে অনেকগুলো পাখি আসবে, আবার চাল দিই আমি। এই দেখো কাকটা ঘোরাঘুরি করছে। হ্যাঁ, আর আবার আমি চাল টাল দিই। দেখো ফেলে দেওয়ার থেকে না যে কোনো প্রাণী খেয়ে যাক, তাই না? ওরাও একটু খেয়ে বাঁচুক। মানুষের বেঁচে থাকার জন্য সব রকমের জিনিসের প্রয়োজন পড়ে, গাছ গাছ পাতা সবই লাগে, পাখি সব। ওই বাড়িতে কতগুলো কাক এসে এগুলো সব নামবে, আমাকে দেখে নামছে না।
আর এখানে দেখো কী যেন বলে এই গাছটা, নয়নতারা। নয়নতারা গাছে পিঙ্ক কালার নয়নতারাটা আমি পরশু দিন গড়িয়া গেছিলাম, গড়িয়া থেকে নিয়ে এসেছি হচ্ছে। আর অরেঞ্জ কালার নয়নতারা দেখলাম, কিন্তু আমি দেখতে দেখতে একটা বউ এসে টুক করে গাছটি ও আগে নিয়ে নিল। তো আমি লোকটাকে বলেছি ওই কালারটা আবার এনে দিতে, আনতে গেলে আবার নিয়ে আসবো। আমার খুব ভালো লাগছিলো ওই কালারটা, কারণ হচ্ছে কারণ হচ্ছে অরেঞ্জ কালার নয়নতারা আমি এর আগে দেখিনি কোথাও, সেই জন্য আর কি। আর সাদা ইয়েটা লাগিয়েছে এখানে, কী যেন বলে ওই নয়নতারা। এই দেখো এগুলো ভালো জানো তো, নয়নতারা গাছের অনেক ওষুধেও কাজে লাগে। আর এখানে হচ্ছে সাদা কালারটা, আর বারো মাস ফুল হয়। আর এখানে নীলকণ্ঠ গাছটাতে না এটাতেও অনেকগুলো করে ফুল হয় বেশ। এদিকে আবার গাছপালা লাগানো আছে। তো চলো,
এই দেখো বাইরে আজকে খুব জোর বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোরে। হুম, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। এই দেখো এতদিন থেকে বর্ষা হয়েছিল না, এরপর শুরু হয়েছে বৃষ্টি হওয়া জোরে। এই বছর দেরি করে মানে আর কি বৃষ্টিটা পড়ছে। মৌসুমি ফল কাটি একটু, অন্ধকার তো লাইট দিই, কারণ এত জোরে বৃষ্টি পড়ছে অন্ধকার লাগছে পুরো। একটা পেয়ারা কাটি, একটা পেয়ারা রয়েছে কাটি। এগুলো সব মৌসুমি লেবু। এখানে একটা পেয়ারাও ছিল, চলো ধুই এগুলো। সবুজ সবুজ চুড়ি পরেছি সেই দিন, কালকে পরেছি মনে হয়। এরা সবাই দেখি সবুজ চুড়ি পরে না। হ্যাঁ, সবুজ চুড়ি শ্রাবণ মাসে বলে পরে সবাই, সেই শিবের পুজো করা হয় না ওই জন্য। ছুরিটা, একটা ছুরি কিনতে হবে জানো, ছুরির ওই ইয়েটা খুলে গেছে ডান্টিটা। তাহলে নিয়ে আসবে তো, ছোলার তরকারি করবো একদিন নারকেল দিয়ে, বুঝলে?
হুম, শালুক ডাঁটা এ নে বাবু, উঠে বস, উঠে বসে খা এগুলো। হুম
ভালো বেড়াইলো।
হুম, চলো এগুলো খাই এখন, তারপর পরে ফিরে আসছি আবার। তাল ছানবো, তাল খুনতি আনবো মনে হচ্ছে।
কি করবে তাহলে? বড়া,
হুম, ঘরের লাইটগুলোতে ইয়ে নেই,
তাহলে পরোটা করবা
দেখা যায় ছানি, তখন একটু কাল পরোটা করবো। আর কাল আজকে আর পড়া করবো না, কালকে পড়াটা করবো।
আজকে? কি পেস্টটা বানিয়ে রাখবে?
হ্যাঁ, আজকে তালটা গুড়টা বার করে রাখি, শক্ত গো,
ইয়েটা ইয়েটা দিয়ে কাটবে, ওই কাটারি দিয়ে।
ফের বন্ধ করে রাখবো। হ্যাঁ,
তিরিশটা চল্লিশটা আর ইয়েটা
এই তাল ভাঙলাম, তিনটে আটি আছে।
তিন আটি আছে।
হ্যাঁ, দশ বাবা, এই গ্রামের মানুষের বলে কি আছে
এই আটিগুলো আবার কখন লাগে বলো না? সেই সময়
লক্ষ্মী পূজায় রেখে দেবো, এই লক্ষ্মী পুজোর সঙ্গে কাজে লেগে যাবে।
তাই গাছে।
ঘুম বেরোবে।
হ্যাঁ
প্রথমে এটাকে এই যে ভালো জল নিয়ে নিয়েছি, এই জল দিয়ে প্রথমে এটাকে ভেজাবো, তাহলে কি বলতো গুড়টা ভালো বেরোবে। অত গুড় বুঝতে পারছি না জানো, তার তালটা সেরকম গুড় নাই।
না ভাই না, বেশি বেরোবে না জানো।
এই যে তিনটে আটি তালটা, তিনটে আটির মধ্যে একটু জল দিয়ে নিলাম, জল দিয়ে একটু ভালো করে এভাবে একটু ভিজিয়ে নিলাম।
ওটা কি বেশি ইয়ে থাকে নাকি পাক থাকে?
তাল গুড়টা কম আছে যা বোঝা যাচ্ছে, তালটা এত বড় তাল, কিন্তু তালটা গুড় নেই বেশি।
ও
ঘষবো, ঘষে ঘষে এই দেখো এইভাবে গুড়টা বার করবো। এই দেখো এদিক থেকে বেরোচ্ছে।
হুম, বিরাট বুদ্ধি দিলে একটা
তারপরে আবার এটাকে ছাঁকবো ভালো করে, নাহলে এর মধ্যে যে চেরগুলা, চেরগুলার জন্য বড়াটা ভালো লাগবে না খেতে।
মুখে লাগবে।
মানে তো দেখো এখন হচ্ছে আটা নিয়ে বসেছিলাম, রাত্রিবেলা রুটি হবে সেজন্য মাখানোর জন্য। আর হচ্ছে নিয়েছিলাম কি যেন ময়দা, আর ওই যে তালের গুড়টা যেটা বের করলাম ময়দা দিয়ে মাখালাম একটুখানি, এখন পরোটা করবো। আর আটাটা না হয় থাক, মাখাটা ওটা রাত্রিবেলা রুটি করবো। তো এই দেখো, এই দেখো এটা হচ্ছে তালের গুড়টা, তালের গুড় দিয়ে একটুখানি ময়দা মাখালাম, এটা হচ্ছে এখন পরোটা করব। আর ওই যে আটাটা মাখিয়ে রাখলাম ওটা রাত্রিবেলা রুটি হবে। আর তালের আটিগুলো সব রেখেই দিয়েছি জানো তো, ওগুলো লক্ষ্মী পুজোর দিনে কাজে লেগে যাবে। তো চলো ফিরে আসছি আবার, পরোটাটা করি আগে। আর এখানে হচ্ছে আমার তালের পরোটাটা হয়ে গেছে। এর আগে আমি তালের বড়া বানাই, কিন্তু তালের পরোটা আমি কোনোদিন বানিয়েছিলাম না নিজের হাতে, আজকে বানালাম হচ্ছে। দেখি খা, হুম, ভালো হয়েছে খেতে। তো এখন হচ্ছে এরপর আমি রাতের বেলাটা রুটিটা করব, আর পরোটাটা হয়েছে, পরোটাটা খাচ্ছি, বেশ ভালোই লাগছে খেতে। ওটা মোটামুটি মাংস কষা হোক, আলুর তরকারি হোক, মানে সব দিয়ে আর কি ভালোই লাগবে, খারাপ লাগবে না খেতে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। এখনকার মতো সবাইকে টাটা।